অনিতা, তুমি এটা আমার সাথে করতে পারো না। তোমার আমার সাথে বিয়ে হওয়ার কথা ছিল, তুমি অন্য ছেলেকে বিয়ে করতে পারো না। অনিতা, তুমি এই কাজ আমার সাথে করতে পারো না। তোমার আমার সাথে বিয়ে হওয়ার কথা ছিল। অনিতা, আঙ্কেল আন্টি আপনারা বাইরে আসেন। অনিতা,
অনিতা, তুমি কিন্তু ভাইয়ের সাথে কাজটা একদমই ঠিক করোনি।
একদম ঠিক করো নাই।
তুমি তাড়াতাড়ি বাসা থেকে বের হয়ে আসো।
বের হয়ে আসো, নাইলে
এই শুনছো, এদিকে একটু আসো তো।
এক মিনিট, হ্যাঁ প্লিজ তোমরা একটু মুখে খাবার।
এখন কি হবে বলো তো?
আমি তো সেই কথাই ভাবছি, মানে ছেলেটা যে বাসার সামনে সেইভাবে হইচই করবে আমি কল্পনাও করতে পারিনি।
আমি কোনোভাবে এই বিয়ে হতে দিব না।
আহা ভাই, আপনি একটু শান্ত হন ভাই, আমি বিষয়টা দেখতেছি ভাই, আপনি টেনশন করেন না।
তাড়াতাড়ি করতে হবে, নাহলে যদি পরে বিয়ে পড়ায় দেয় পরে আমি কি করবো?
আচ্ছা ভাই, এখন এসব বাদ দিয়ে চলেন আমরা ভিতরে যাই।
হ্যাঁ, ভিতরে যাওয়া দরকার। এই তোরা সবাই এনে দাঁড়া, আমি আসতেছি।
চলেন ভাই, চলেন।
ও সামলাও, আমি নিচে গিয়ে দেখছি।
আচ্ছা ঠিক আছে।
আরে এই দাঁড়ান তো, কে আপনারা? এইভাবে কোনো কিছু না বলে বাড়ির ভেতর ঢুকে যাচ্ছেন কেন?
আপনি যা শুরু করেছেন তাতে তো বাসায় না এসে আর থাকা গেল না। ছেলেদের মন নিয়ে এভাবে ছেলে খেলা করা তো ঠিক না আঙ্কেল।
এই কি বলতে চাও তুমি?
আপনার মেয়ে আমাদের। আপনার মেয়ে আমার গার্লফ্রেন্ড।
এই ছেলে, এই আমার মেয়ে তোমার গার্লফ্রেন্ড হয় কি করে?
কিভাবে আবার? প্রেম করে।
মানে কি?
মানে জানেন না আন্টি, একটা মেয়ে যখন একটা ছেলের সাথে প্রেম করে, সেই মেয়েটা সেই ছেলের গার্লফ্রেন্ড হয়ে যায়। আমার 10টা না 5টা না একটা মাত্র গার্লফ্রেন্ড, তাকেও যদি ভাই আপনি বিয়ে করে নিয়ে চলে যান তাহলে তো ভাই আমি মরে যাবো ভাই।
অনেক আজে বাজে কথা বলা হচ্ছে কিন্তু, খবরদার আর একটা বাজে কথা বললে আমি এক্ষুনি পুলিশ ডাকতে বাধ্য হবো।
ঠিক আছে আপনি রাখেন, আমার তো কোনো সমস্যা নেই। আমিও বলে দিব আপনি একজনের সাথে বিয়ে দিতে চেয়ে আরেকজনের সাথে বিয়ে দিচ্ছেন, আর মাঝখানে আমি বলছিলাম তো বাকিই আছে।
না মা, ওকে আমি চিনি না, আজকেই প্রথম দেখলাম।
না না প্রিয়তমা, আজকে তুমি সবার সামনে ভয় পেও না। আজকে তুমি যদি আমাদের ভালোবাসার কথা গোপন রাখো তাহলে কিন্তু সারা জীবনের জন্য তোমাকে আলাদা করে দেবো।
এই সমস্যা কি আপনার? কে আপনি? সে ফালতু কথা কেন বলতেছেন?
এখানে অনেক ঝামেলা, এইখানে আমি আমার শালাবাবুকে বিয়ে দিব না।
না দুলাভাই, আমি তো বিয়ে করব।
আরে তুই বুঝতেছিস না সিচুয়েশনটা, আমি তোকে পরে সব খুলে বলবো, চল।
কিরে নোমান, তোরে আনলাম বিয়ে ভাঙতে, আর তুই কি পরিচয় দিলি? নিজের গার্লফ্রেন্ড।
তো কি হয়েছে ভাই?
তো কি হয়েছে মানে? বিয়ে করব আমি, আর তুই কি বললি তোর গার্লফ্রেন্ড?
ভাই আমি যদি এগুলো না বলতাম তাহলে কি বিয়েটা ভাঙতো বলো? আমি যদি বলতাম যে তোমার সাথে বিয়ে হওয়ার কথা ছিল তাহলে তো বিয়েটা ভাঙতো না, তাই একটু বানিয়ে বানিয়ে বলেছি আর কি।
ও, তার মানে আমার জন্য সবকিছু?
তাহলে আমি এগুলো কার জন্য করলাম ভাই?
দেখে তো ঠিক মতো মানুষ করতে পারোনি, লাইফ দিয়ে মাথায় তুলে ফেলেছো, কখন কি করে না করে কোনো কিছু খেয়াল রাখো না।
বাবা, ওই ছেলেকে আমি চিনি না।
সুপার, তুই না চিনলে ওই ছেলের সাহস হবে এই বাড়িতে আসতে?
এই শোনো না, হয়তো আমাদের মেয়ে সত্যি কথা বলতেছে, ওই ছেলেটাই বাড়ির হয়ে মিথ্যে কথা বলে গেছে।
ভাই খবরদার, তুমি মেয়ের হয়ে ওকালতি করবা না। ওইটুক পুচকা ছেলে, হ্যাঁ, চোখে চোখ রেখে ওইভাবে মিথ্যা কথা বলতে পারে?
বাবা, ওই ছেলেকে তো আমি আজকেই প্রথম দেখলাম, তাহলে প্রেমটা কখন হলো?
বাবা রে বাবা, মনে হয় যে ভাজা মাছটা উল্টে খেতে পারে না, ফাজিল কোথাকার।
তা ঠিক আছে, কিন্তু আসতেছি। অনিতা।
তুমি গতকালকে সে ছেলেটা না যেমন বাসে গিয়ে উল্টাপাল্টা কথা বলছিলা?
কি গতকালকের ছেলে মানে? দীর্ঘ 5 বছরের রিলেশন ভুলে তুমি কালকের কথা বলতেছো?
এই 5 বছর মানে তোমার সাথে তোমার দেখা হলোই গতকালকে, তাহলে 5 বছর এলো কোত্থেকে?
কি বলতেছো এসব? তোমার মাথার সব স্মৃতি মুছে গেছে নাকি? তুমি তো দেখি সব ভুলে গেছো।
একদম চালাকি করবা না।
তোমার সাথে আমি কেন চালাকি করবো? এই যে আমার বড় ভাই সাক্ষী আছে, তোমার সাথে আমি দেখা করতে যাব বলে এই ভাইয়ার থেকে আমি যে কত টাকা ধার নিছি। ভাইয়া বলো বলো কিছু বলো।
হ্যাঁ হ্যাঁ, কত টাকা দিলাম তোকে? হ্যাঁ
আপনি না একদম চুপ থাকেন। আপনি যদি জানতেন ওর সাথে আমার রিলেশন, তাহলে আপনি কেন আমাকে বিয়ে করতে চেয়েছিলেন?
হ্যাঁ, তাই তো, কেন চাইছিলাম?
কই তুমি তো চাওনি, তুমি তো আমার সঙ্গে বিয়ের কথা বলতে গিয়েছিলে।
হ্যাঁ হ্যাঁ, তাই তো।
আপনারা দুজনেই মিথ্যাবাদী।
ছি ছি ছি, এইসব তুমি কি বলতেছো? আমি তোমাকে ভালোবাসি অনিতা, তোমার সাথে আমি কেন মিথ্যা কথা বলবো?
কি ব্যাপার অনিতা, কি হচ্ছে এখানে?
কি আর বলবো ভাই, 5 বছরের রিলেশন ভাই অস্বীকার করতেছে, এখন নাকি আমাকে চিনেই না।
না ভাইয়া, ও মিথ্যা কথা বলতেছে, ওর সাথে আমার কোনো রিলেশন নেই।
মিথ্যা? ভাই আপনি সবাইকে জিজ্ঞাসা করেন।
আমার মনে হয় সত্যি কথা বলছে। আসুন, ওদের এসব ব্যক্তিগত বিষয় আমি আর নাক না গলায়। হ্যাঁ থাক।
ভাইয়া আপনিও।
হ্যাঁ দাঁড়া, কোথায় গিয়েছিলি?
বাইরে গিয়েছিলাম বাবা।
ওই ফাজিলটার সাথে দেখা করতে গিয়েছিলি তাই না? আরে তোর জন্য তো পাড়া প্রতিবেশী এখন নিয়মিত বাড়িতে এসে অভিযোগ করে যাচ্ছে। এই শেষ বয়সে তো এই বদনাম আমি নিতে পারছি না রে মা।
তো আমি কি করব বাবা তুমি বলো? তাকে আমি চিনি না জানি না, সে এসব কেন বলছে আমি কি করে বলবো?
একদম নাটক করবি না, তো সবকিছু আমার বোঝা হয়ে গেছে।
ঠিক আছে, তোমার যা ইচ্ছে তুমি তাই ভাবতে পারো, আমিও প্রমাণ করে দিব যে আমি সম্পূর্ণ নির্দোষ।
আমি তো সেই আশা নিয়ে এখন বসে থাকি।
বাইরের একটা ছেলে তোমাকে কি বললো না বললো সেটাই তোমার কাছে ইম্পর্টেন্ট, কিন্তু আমি তোমার নিজের মেয়ে, তুমি আমাকে বিশ্বাস করতে পারতেছো না। ওয়াও দোস্ত দেখ, ছেলেটা কি হ্যান্ডসাম। আর এটাই সেই বদের হাড্ডি যার কথা এতক্ষণ বলতেছিলাম। দেখ নাম নিতে না নিতে হাজির। এই সেই ছেলে? হ্যাঁ।
কি গার্লফ্রেন্ড, কই যাও?
তুমি আবারও? আচ্ছা তুমি বলো তো আমাকে, তুমি কি পেলে আমার জীবন থেকে সরে যাবে?
তোমাকে পেলে, তোমাকে পেলে আমি আর রাস্তায় এরকম করব না।
তুমি কি জানো তোমার জন্য আমার নিজের বাবা মা আমাকে বিশ্বাস করে না, আমার জীবনটা ডিপ্রেশনে চলে যাচ্ছে।
বিয়ে করে ফেলো, তাহলে তো সমস্যা সলভ হয়ে যায়।
বিয়ে করবো আমি, তাও আবার তোমাকে?
কেন, কি সমস্যা? এই যে শালি, তোমার বান্ধবীকে বোঝাও, আমার মতো করে কেউ ওকে ভালোবাসবে না। বোঝাও বোঝাও।
শোনো, তোমাকে আমি চ্যালেঞ্জ করে যাচ্ছি, যেই ছেলের সাথে আমার বিয়ে ঠিক হয়েছিল না সেই ছেলেকে আমি এক সপ্তাহের মধ্যে বিয়ে করব। তুমি পারলে ঠেকাও,
শোনো, তোমার জন্য আমি সব করতে পারি, সব। আমিও দেখব তুমি কিভাবে অন্য একটা ছেলেকে বিয়ে করো।
দেখা যাবে। আই মামা চলেন তো।
বাবা বলছিলেন আপনি নাকি আমার সাথে দেখা করতে চান, কি বলবেন বলেন তো?
জি আসলে কোত্থেকে যে শুরু করবো বুঝতে পারছি না।
যে কোনো এক জায়গা থেকে শুরু করলেই হবে, আমি আপনার সব কথা শোনার জন্য প্রস্তুত।
আচ্ছা, আসলে সেদিন একটা ভুল বোঝাবুঝি হয়ে গিয়েছিল।
কি ভুল বোঝাবুঝি?
ওই যে একটা ছেলে হঠাৎ করে এসে ঝামেলাটা করলো,
ও, আপনার বয়ফ্রেন্ড?
সে আমার বয়ফ্রেন্ড, আপনি বিশ্বাস করেন? ছেলেটা ইচ্ছে করে আমার পিছনে লেগেছে,
কেন,
কারণ সে চায় না আমার কোনো জায়গায় বিয়ে হোক। আপনি সেদিন চলে যাওয়ার পরে সে অনেক খুশি হয়েছিল।
তাই নাকি?
হ্যাঁ তাই। এখন আপনি প্লিজ আমার সাথে বিয়েটা করেন, আপনি বিয়েটা ভেঙে দিবেন না প্লিজ। আমি ওই ছেলেটাকে উচিত একটা শিক্ষা দিতে চাই।
কিন্তু আর কোনো ঝামেলা হবে না তো?
না, আর কোনো ঝামেলা হবে না। আপনি
Happy birthday to you dear Anita.
আসো আসো, আমরা কেকটা কাটি।
হ্যাপি বার্থডে অনিতা, আজকে আপনার জন্মদিন ছিল?
হ্যাঁ,
কই আমাকে তো বললেন না।
আসলে আমি,
হ্যাঁ, যাই হোক, আপনি কেমন আছেন ভাই?
জি আমি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ভালো নাই ভাই, আমার গার্লফ্রেন্ড রাগ করেছে, কিভাবে যে তার রাগটা কমাই।
তুমি আবার শুরু করেছো?
নতুন করে শুরু করবো কেন? 5 বছর আগে তো সবকিছু শুরু হয়ে গেছে।
আপনাদের মধ্যে কি নিয়ে ঝামেলা চলছে?
সে অনেক কিছু ভাই, অনিতা তো এমনি একটু রাগী মানুষ, এবার সবচেয়ে বেশি রাগ করেছে, বলতেছে অন্য একটা ছেলেকে নাকি বিয়ে করে ফেলবে। বলেন তো ভাই, এটা কি ঠিক?
না না অনিতা, এটা তো একদমই ঠিক না।
আই কি ঠিক না? হ্যাঁ, যাকে আমি চিনি না তার প্রতি আমি কিসের রাগ করব? আর তার জন্য আমার বিয়ে বা কেন বন্ধ থাকবে?
হ্যাঁ ভাই, উনি তো আপনাকে চেনে না বলছে।
রাগ ভাই রাগ, আপনি তার কথার মধ্যে রাগের গন্ধ পাচ্ছেন না
একটু একটু গন্ধ তো পাচ্ছি।
ভাই? তাহলে একটু বোঝান না তাকে, এভাবে আর কতদিন চলবে বলেন?
মিস অনিতা, নোমান সাহেব কিন্তু খুব ভালো একটা ছেলে। ভালোবাসার মানুষের জন্য এত পাগলামি কাউকে করতে দেখিনি। অবশ্য আমি আমার গার্লফ্রেন্ডের বিয়েতেও কিছু করতে পারি।
আপনি একদম চুপ করেন।
আহা চলো আমরা কেকটা কাটি।
হ্যাঁ হ্যাঁ, কেক কেটে সব রাগ বের করে দেন। আপনার তো ভাই অনেক সমস্যা, খুব কষ্ট হবে আপনার।
ভাই আমাকে একটা উপকার করবেন?
কি উপকার?
অনিতার বাসায় গিয়ে একটা সুপারিশ করবেন, ওর বাবাকে যে বলবেন আমার সাথে যেন ওর বিয়েটা দিয়ে দেয়।
হ্যাঁ বলতে পারবো না কেন, অবশ্যই বলবো।
Thank you ভাই।
বিয়েটা হবে।
সত্যি বলছো তুমি? আরে বিয়ে হবে?
হ্যাঁ হ্যাঁ আঙ্কেল, মানে ছেলেটা খুবই ভালো, আমি তার সাথে কথা বলেছি।
ছেলেটার সাথে কথা বলেছো মানে কোন ছেলে?
অনিতার বয়ফ্রেন্ড। আমরা তো গতকাল তিনজন একসাথেই দেখা করেছি।
তিনজন একসাথে দেখা করেছো মানে?
আঙ্কেল আপনি রেগে যাবেন না, আপনার মেয়েরও প্রচুর রাগ, আপনিও যদি রেগে যান তাহলে তো সমস্যা।
তুমি বের হও, বেরো আমার বাসা থেকে বেরো।
আঙ্কেল ছেলেটা কিন্তু ভালো, আপনি একটু ভেবে দেখতে পারেন।
তুমি বের হবে নাকি তোমাকে ঘাট ধাক্কা দিয়ে বের করবো? কোন ছেলে ভালো আর কোন ছেলে খারাপ সেটা আমি বুঝবো, তোমার বোঝার দরকার নেই। বেরো আমার বাসা থেকে, বেরো বেরো।
কি ব্যাপার, এখানে তো আমার মাথা থাকার কথা ছিল, তোর মাথা কেন?
ভাই এইটাই তো খেলা, তুমি হইতেছো বর, তোমার ছবি যদি এইখানে লাগাই তাহলে এলাকার মানুষজন দেখে হাসাহাসি করবে না, এই জন্য আমি আমার ছবিটা লাগাইছি।
ও তাই তো, অনিতা দেখলে আবার রাগ করবে না?
ভাই ছোট হয়ে থাকতে তুমি এত টেনশন করো কেন? রাগ করলে আমার উপর করবে, তোমার কি সমস্যা?
না, আমার কোনো সমস্যা নেই।
কি হচ্ছে এসব?
যতদিন পর্যন্ত তুমি আমাকে মেনে না নিবা ততদিন পর্যন্ত আমার ভালোবাসা এইভাবেই প্রকাশ পাবে।
আমি কিন্তু এবার তোমার নামে মামলা করব।
ঠিক আছে, তোমার যা ইচ্ছা তুমি তাই করো, আমার তো কোনো সমস্যা নেই। কিন্তু আমি সবখানে একটা কথাই বলবো, আমি তোমাকে ভালোবাসি।
তাই না? দেখাইতেছি তোর ভালোবাসা, দাঁড়া দেখাইতেছি তোর মজা। অনেক হয়েছে, আর সহ্য করবো না।
আঙ্কেল, আমরা একটা বিপদে পড়ে এসেছি।
বিপদ? কি বিপদ?
একটা বিয়ের বিষয়ে কথা বলতে চাই।
এ কি বলছো মা? এই বয়সে আমি আর ওটা করি কিভাবে? না না, ওসব করবো না, এসব বাদ দিয়ে অন্য কোনো কথা থাকলে বলো।
না না আঙ্কেল, আপনার বিয়ের ব্যাপারে না, আমার বিয়ের ব্যাপারে কথা বলতে আসছি। আসলে আপনার ছেলে আমার বিয়েটা ভেঙে দিয়েছে, আর রাস্তাঘাটে যেখানে সেখানে পায় আমাকে বিরক্ত করে।
কি এত বড় সাহস?
হ্যাঁ আঙ্কেল, তাই তো বাধ্য হয়ে আপনার কাছে এলাম। আপনি প্লিজ কিছু একটা করুন।
করবো মানে? অবশ্যই করব। আমার ছেলে হয়ে নোমান রাস্তাঘাটে কোনো মেয়েকে বিরক্ত করবে, এটা হতেই পারে না। ওকে আমি উচিত শিক্ষা দেব।
আপনি প্লিজ কিছু একটা করুন। এসব তো ঠিক না, তাই না?
একদম ঠিক না, ওইটা করেছে, ভুল করেছে। শোনো, এমন শাস্তি দেব ও যেন জীবনে আর রাস্তায় দাঁড়িয়ে কোনো মেয়েকে বিরক্ত করতে না পারে।
Thank you uncle.
Welcome. তোমরা একটু বসো, আমি ওকে এক্ষুনি একটু বকে দিয়ে আসি। হুম, একটা মেয়েকে বিরক্ত করিস, তোর এত বড় সাহস? আমি তোকে এই শিক্ষা দিয়েছি।
বাবা ভুল হয়ে গেছে, আমি ঠিক বুঝতে পারিনি, তুমি আমাকে মাফ করে দাও।
কিসের ভুল? তোর এই ভুলের ক্ষমা নেই, বুঝলে মা? খুব করে বকে দিয়েছি। তবে চিন্তা করো না মা, আমি শীঘ্রই তোমাদের বাড়িতে গিয়ে তোমার বাবার সাথে এই বিয়েটাতে কথা বলে আসবো। আমি না গেলে তো বিয়েটা হবে না।
আপনি সত্যিই যাবেন?
অবশ্যই যাব, আমাকে যেতেই হবে।
একটু পানি খাবো।
ও, পানি খাবে? আচ্ছা বসো, পানি নিয়ে আসি।
চল চল চল।
এই যে মা পানি। হ্যাঁ, লজ্জা পেয়ে পালিয়েছে।
একটা কথা বলি? বল। ছেলেটা কিন্তু খারাপ না। ওর যত পাগলামি, যত ফাজলামি, সবকিছুই তোকে নিয়ে। তুই একটা জিনিস চিন্তা করে দেখ, তোকে বিরক্ত করা ছাড়া সব দিকে কিন্তু ভালো।
তো কি করবো আমি এখন?
তুই ওকেই বিয়ে করে ফেল।
কিন্তু
শোন, এত কিছুর পরেও যে ছেলেটা তোর পেছনে পড়ে আছে তাকে হাতছাড়া করা তোর একদম ঠিক হবে না। জীবন তো একটাই, তাই না?
সবই ঠিক আছে, বাট
তবে কিন্তু দেখি ইত্যাদি বাদ দে। তুই ওকে শত্রু চোখে না দেখে ভালো চোখে দেখ, দেখবি তোরও মনে হবে ওকে বিয়ে করা উচিত।
বলছিস? আচ্ছা ঠিক আছে, আমি একটু বাসায় গিয়ে ভেবে দেখি।
চল তাহলে বাসায় যাই।
ওকে।
আমি তোমাকে ভালোবাসি অনিতা।
কি ব্যাপার, হঠাৎ ডাকলো কেন?
আমার মনে হয় কি বিয়ের জন্য রাজি হয়ে গেছে।
কি বলিস, এত তাড়াতাড়ি বিয়ের জন্য রাজি হয়ে যাবে?
আমিও সেটাই ভাবতেছি, বাকিটা কথা বলার পরে বুঝতে পারবো।
তুই এক কাজ কর, ওর সাথে গিয়ে কথা বলে আয়, আমি এখানে দাঁড়াই।
কি যে বলো ভাই, সবসময় কি আমিই যাব? তুমি আমার বড় ভাই, তুমি আজকে যাও।
আমি যাব? না না, আমি যাব না, তুই যা, তুই গিয়ে কথা বলে আয়। তুই যা, ওর সাথে কথা বলে সবকিছু ম্যানেজ করে ফেল।
চশমা খুলো,
কেন
চোখে চোখ রেখে কথা বলবো তাই। তুমি কি সত্যি সত্যি আমাকে ভালোবাসো?
কেন, কোনো সন্দেহ আছে?
তুমি কি জানো বাবা আমার জন্য আরেকটা পাত্র দেখেছে, আর এবার তারা দেখতে এসে বিয়ে করে ফেলবে।
কি বলো, কবে সেটা?
কবে সেটা জানা তোমার কোনো দরকার নেই। তুমি শুধু এটা বলো, আমি যদি তোমাকে বিয়ে করতে চাই তাহলে কি তুমি আমাকে নিয়ে পালাতে পারবে?
পালাতে পারবো না কেন? কেউ যদি আমাদেরকে বাধাও দেয় তার লাশটা ফেলে এসে যাবে। কি বলো শফিক ভাই?
লাশ ফেলতে হবে না, শুধু পালাতে পারলেই চলবে।
কখন পালাবে?
কালকে বিকেলে তুমি একটা গাড়ি নিয়ে আমার বাসার সামনে রেডি থাকবা, যেন আমি বাসা থেকে বের হলেই আমরা পালাতে পারি। ওকে?
ঠিক আছে, আমি অপেক্ষা করব। বিয়ের জন্য আর পালানোর জন্য যা যা কিছু দরকার শফিক ভাই সবকিছু ম্যানেজ করে দেবে।
কি ভাই, পালানোর জন্য রেডি তো?
একদম রেডি, একদম
রেডি।
আচ্ছা ঠিক আছে, তাহলে আমি এখন যাই।
এই শোনো, শফিক ভাইকে একটা ধন্যবাদ দাও।
শফিক ভাই, thank you.
Welcome, welcome.
আর কালকে পালানোর জন্য রেডি তো আপনি? সবকিছু ব্যবস্থা করবেন তো?
আমি সবসময় প্রস্তুত,
বিয়ের সময় যেন কোনো কিছু অভাব না হয় একটু খেয়াল রাখবেন। হ্যাঁ
কোনো কিছুর কমতি থাকবে না, একদম টেনশন মুক্ত থাকো।
ঠিক আছে, thank you.
অবশেষে তাহলে বিয়েটা হয়েই যাবে, সব ক্রেডিট তো নোমান।
ভাই সব টাকা পয়সা ঠিক মতো নিছো তো?
হ্যাঁ সব নিছি, সব গাড়িতে আছে।
যাক ভালো করছো।
দে তাড়াতাড়ি দে। আজ তো কোনো সমস্যা নেই তো?
না।
তাড়াতাড়ি উঠ।
ভাই ভাই ভাই, একটা তো মিস্টেক হয়ে গেছে, তুমি তো একটা জিনিস আনো নাই।
কি জানি রে?
ভাই বিয়ে করতে যাইতেছো, একটা ফুল পর্যন্ত আনছো? আনো তো নাই।
ও ফুল আনতে তো ভুলে গেছি।
শোনো ভাই, ওই সামনের মোড়ে একটা ফুলের দোকান আছে, তুমি যাও ফুল নিয়ে আসো। গাড়ির মধ্যে তুমি।
আচ্ছা হ্যাঁ, ওয়েট কর।